মৃত্যুর পর মানুষের আত্মা কি দুনিয়াতে ফিরে আসে? অনেকের মনেই এই প্রশ্ন জাগে। আজকে আমরা জানব কোরআন ও হাদিসের আলোকে আসল সত্যটা। যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, তখন তার সঙ্গে দুনিয়ার সমস্ত সম্পর্ক চিরতরে বিচ্ছিন্ন হয়ে যায়। দুনিয়ার ভিতরে তার আর কোনো অস্তিত্ব থাকে না। হাজার চেষ্টা করলেও কোনো মানুষ মৃত্যুর পর আর এই পৃথিবীতে ফিরে আসতে পারে না। কারণ যখন তাকে কবরে শায়িত করা হয়, তখন তার পরকালের যাত্রী হয়ে যায়। এই দুনিয়ার কথা ভুলে যায় আর এক নতুন জগতে প্রবেশ করে। যদি সে ইমানদার হয়, তাহলে তার কবর জান্নাতের এক বাগিচায় রূপান্তরিত হয়, আর সে যদি গুনাহগার হয়, তাহলে তার কবর জাহান্নামের গর্তে পরিণত হয়। এটাই হলো মৃত্যুর পর মানুষের আত্মার আসল পরিণতি। হে আল্লাহ, আমাদের সবাইকে ক্ষমা করুন, কবরের আযাব থেকে মুক্তি দিন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমিন।